বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে ফের বাঙালি অস্মিতায় শান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা বাংলা এবং বাঙালিকে আক্রমণ করছে তারাই বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল। ওরা বিদ্যাসাগর কলেজে মূর্তি ভেঙেছিল, আমরা সেই মূর্তি পুনঃস্থাপন করেছি। দেশ জুড়ে বাংলা ভাষা এবং বাঙালির উপর আক্রমণ করছে বিজেপি। আর এই পরিস্থিতিতে এই মহামনীষীর জীবন, শিক্ষা, দর্শন আরো বেশি করে প্রাসঙ্গিক হয়ে পড়েছে। বিদ্যাসাগরের প্রয়াণ দিবসের পোস্টে বিজেপিকে এভাবেই নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্টে লিখছেন, যারা বাংলা এবং বাঙালিকে আক্রমণ করছে তারাই বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল এবং দেশ জুড়ে যেভাবে বাংলা এবং বাঙালিদের উপর আক্রমণ চালাচ্ছে বিজেপি, সেই পরিস্থিতিতে বিদ্যাসাগরের মতো মহামনীষীর জীবন, শিক্ষা, দর্শন আরো বেশি করে প্রাসঙ্গিক হয়ে পড়ছে।
দেখুন, যারা ঘৃণ্য রাজনৈতিক স্বার্থে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে রাজনীতি করেছিল, আজকে তারা বড় বড় কথা বলছে। এবং আমি মনে করি এতদিন বিদ্যাসাগর কোথায় ছিল? একবারও বিদ্যাসাগরকে স্মরণ করেছেন? কত জন্ম দিবস, কত প্রয়াণ দিবস চলে গেছে, বিদ্যাসাগরের একবারও নাম নেননি। আর বিদ্যাকে তো আলু পেঁয়াজের মতো বিক্রি করে ফুটপাতে বসিয়ে দিয়েছে, রাস্তায় বসে আছে বিদ্যা। অতএব সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই, যারা দরকার মতো বিদ্যাসাগরের শরণাপন্ন হন আর দরকার যখন চলে যায় তখন বিদ্যাসাগরের মূর্তি ভাঙেন, এই জাতীয় যারা রাজনীতি করে তারাই এইভাবে আজকে বাংলা বাংলা করে চিৎকার করে বাঙালির সম্মানকে তো ধুলোয় মিটিয়েছে, এখন যেটুকু বাকি আছে সেটুকুকে সর্বনাশ করতে চাইছে। আমরা সেটাকে করতে দেব না। বাংলাকে আমরা সোনার বাংলা বানাবো, আবার বাংলা জাগবে, আবার বাংলা সব দিক দিয়ে ভারতের শ্রেষ্ঠ হবে, এটাই বিজেপির একমাত্র স্বপ্ন।
অনেক ধন্যবাদ রাহুল বাবু। দিল্লিতে বাংলা ভাষায় কথা বলায় এক বাঙালিকে হেনস্থা করা হয় বলে অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার সেই অভিযোগ এবার খারিজ করে দিল দিল্লি পুলিশ। মালদার পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগের প্রেক্ষিতেই এবার বিস্ফোরক দিল্লি পুলিশ। বাঙালি হেনস্থার নামে সাজানো ভিডিওর দাবি করেছে দিল্লি পুলিশ। মালদার রাজনৈতিক কর্মী তথা এক আত্মীয়ের কথাতেই এই ভিত্তিহীন ভিডিও। দিল্লিতে সাদা পোশাকের পুলিশের হাতে হেনস্থা, 25,000 চাওয়ার দাবি করা হয়। রাজনৈতিক কর্মী এক আত্মীয়ের কথাতেই তৈরি করা হয় ওই ভিত্তিহীন ভিডিও। তারপর সেই ওই রাজনৈতিক কর্মীকে ভিডিও শেয়ার করে এবং তারপরেই সেই ভিডিও ভাইরাল হয়। জিজ্ঞাসাবাদে এমনই কথা স্বীকার করে নিয়েছেন ওই মহিলা, দাবি করেছেন দিল্লি পুলিশের ডিসি। কালিমালিপ্ত করতেই ভিডিও ভাইরাল করা হয়েছে, বিস্ফোরক দাবি দিল্লি পুলিশের।
पूरा वीडियो है, ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। इंटरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया।